যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো নার হাচানি যতই ডাকো, চলো নার হাচানি যতই ডাকো, কখনো পিছনে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেছেন হক আর বাতিল কোনোদিন মিশ্রিত করা যাবে না। আমার বন্ধুগণ, যেই পাত্রের ভিতরে মধু থাকে ওই পাত্রের ভিতরে কোনোদিন প্রস্রাব থাকতে পারে না, পারে না। বলেন কথা ঠিক কিনা? মুমিনের হৃদয় কি নোংরা হৃদয় না পরিষ্কার হৃদয়? এই পরিষ্কার হৃদয়ের মধ্যে ভয় আছে কার? আরো জোরে বলেন কার? আমার বন্ধুগণ, কিন্তু দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ আছে যারা অর্থের লোভে, ক্ষমতার লোভে, পাওয়ারের লোভে, দুনিয়াবি স্বার্থ হাসিলের লোভে আল্লাহর কোরআনুল কারীমের হক কথাগুলো গোপন করে। এমন কপাল পোড়া ডাকাইতো বলেন তো পৃথিবীতে আছে না নাই? তাদের ব্যাপারে আমার আল্লাহর বক্তব্য, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব মজা আছে না নাই? মোল্লার জবানের নাই মজা, আল্লাহর কোরআনের। সুবহানাল্লাহ কয় না? আমার বন্ধু, দুনিয়ার অনেক কবি সাহিত্যিকেরা কত সুন্দর সুন্দর কবিতা বানায়, দুনিয়ার কত গায়কেরা কত দামি দামি যন্ত্র দিয়ে গান বানায়, কত দামি দামি যন্ত্র দিয়ে গায়কেরা গান বানায়। এই গানগুলো দুই চার পাঁচ মাস মানুষের পকেটে পকেটে বাজে, যুবকদের পকেটে পকেটে বাজে, বিয়ের বাড়িতে বাজে, আকিকার বাড়িতে বাজে, অনুষ্ঠানে বাজে, বিশেষ দিনগুলোতে বাজে, রাস্তার মোড়ে মোড়ে বাজে, যেই দোকানেই যাবেন ওই দোকানেই ওই গানটা বাজে। দুই চার ছয় মাস যখন চলে যায় ওই গান আর কারো ভালো লাগে না। যদি কেউ বাজাইতে ধরে মানুষ ধমক দিয়ে থামায়া দেয়, রাখ এটা আর শোনা যাবে না। আওয়াজ দিয়ে বলেন তো কথা ঠিক কিনা?
কেন বন্ধু, কেন কেন কেন? কারণ দুনিয়ার মানুষের যন্ত্র দিয়ে বাজানো সুরলিত কণ্ঠে গাওয়া গানগুলো যতই ভালো হোক না কেন দুই চার ছয় মাস ভালো লাগে, এর পরে আর ভালো লাগে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের বক্তব্য একদিন নয়, দুই দিন নয়, প্রায় দেড় হাজার বছর ধরে জমিনের ভিতরে চলছে। যতই চলে ততই মজা, যতই চলে ততই শান্তি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহর কোরআন হলো অফুরন্ত মধুর ভান্ডার, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওইদিকে যাব না, হয়তো বা এই বিষয়ে কয়েকটা কথা আমি সেই দিনের মাহফিলে বলেছিলাম, আজকে আর বলবো না। শুধু এতটুকু বলি, আল্লাহর কোরআনুল কারীমটা অফুরন্ত মধুর ভান্ডার হওয়ার কারণেই তো মক্কার কাফের মুশরিকের আন্ডা বাচ্চাগুলো রাতের অন্ধকারে ঘন্টার পর ঘন্টা দয়ার নবীর ঘরের পাশে অন্ধকারের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া দয়ার নবীর জবান দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করেছিলেন, বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনটার ভিতরে, সেই অফুরন্ত মধুর ভান্ডারের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব যাদাতুহুম ঈমানা। পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই যা শুনলে ঈমান বাড়ে, কেবলমাত্র আল্লাহর কোরআন শুনলে বান্দার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয়ই যারা আমি আল্লাহর কোরআনুল কারীমের নাযিলকৃত বিধানকে গোপন করে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, সামান্য বিনিময়ে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। স্বার্থের জন্য, দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য, চেয়ারের আশায়, ক্ষমতার আশায়, রাজনৈতিক ফায়দা লুটবার জন্য, টাকার বান্ডিল কামানোর জন্য, ব্যবসা বাণিজ্য মজবুত করার জন্য আল্লাহর কোরআনুল কারীমের বিধানগুলো যারা গোপন করে, আল্লাহর কোরআনুল কারীমের বিধান থেকে যারা বিমুখ হয়ে যায়, আল্লাহ বলেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার।
ওই ব্যক্তিগুলো নিজেদের পেটগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম। যারা আল্লাহর কোরআন বাদ দিয়ে ব্যবসা করবে, আল্লাহর কোরআনের বিধান লঙ্ঘন করে যারা দুনিয়াবি ফায়দা অর্জন করবে, আল্লাহর কোরআনুল কারীমের বিধানকে লঙ্ঘন করে যারা চাকরি করবে বা বাকরি করবে, দুনিয়াবি স্বার্থ হাসিল করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অপবিত্র অবস্থায় উঠাবো এবং আমি আল্লাহ তাদের চেহারার দিকেও তাকাবো না, কারণ তারা হলো আমার কাছে অভিশপ্ত ব্যক্তি। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য জীবন যতক্ষণ থাকবে ততক্ষণ কথা হবে কোরআনের পক্ষে, হকের পক্ষে। জীবন চলে যাবে হকের পক্ষে থেকেই চলে যাবে। মরবো তো মরবই, ইমানের মৃত্যু নিয়ে মরবো। আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু নসিব করো, বলেন না আমিন। তাহলে বলতেছিলাম আল্লাহর কাছে দামি হওয়ার জন্য হাতিয়ার লাগে কয়টা? মনে আছে আপনাদের? যাবো ওইদিকে না থাকবে, আগামী বছর দেখা হলে বলবো। আগামী বছর তো দেখা হওয়ার সম্ভাবনা নাই, আছে? দেখা হোক বা না হোক, আল্লাহ আমাদেরকে আগামী বছর পর্যন্ত দিনের প্রতি অটল রাখুক, ইসলামের প্রতি অটল রাখুক, কোরআন মেনে জীবন পরিচালনা তৌফিক দান করুন, চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হৃদয়ের কানটা লাগান, মনোযোগ দেন। সারাটা জীবন তথ্যের পিছনে ছুটে ছুটে জীবনটা শেষ করে দিলেন, দুনিয়াবি ফায়দা অর্জনের জন্য ইমানটা পর্যন্ত বিক্রি করে দিলেন। আমার বন্ধুগণ, মনে রাখবেন, জেনে রাখবেন, শুনে রাখবেন, যেগুলোর পিছনে ছুটে ছুটে জীবনের শান্তি শেষ করে দিলেন, ইমান শেষ করে দিলেন, আমল শেষ করে দিলেন, আখিরাত শেষ করে দিলেন, আল্লাহ রাসূলের পথ বাতিল করে দিলেন, ওগুলোর ভিতরে শান্তি নাই, সফলতা নাই। সফলতা আছে কেবলমাত্র শুধুমাত্র একটা জিনিসের ভিতরে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মনে পড়ে গেল হযরতে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, দয়ার নবীর হাদিস খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, দয়ার নবী যখন মদিনায়, সুবহানাল্লাহ কোন, রাসূল যখন মদিনায়, হঠাৎ একদিন রাসূলের দরবারে কাফেরদের বিখ্যাত দুইজন নেতা এসে হাজির হয়ে গেল। আমার বন্ধুগণ, কাফেরদের দুইজন বিখ্যাত নেতা এসে হাজির হয়ে গেল। কাফেরদের নেতারা এসে দেখছেন দয়ার নবীর সামনে চারজন সাহাবী বসা, সুবহানাল্লাহ। তবে ওই চারজন সাহাবী হলো একদম মদিনার সব থেকে দরিদ্র সাহাবী। আল্লাহু আকবার। কি খবর, ওই দুইজন উঠলো কেন?
জরুরত নাকি আমার উপর রাগ করে যাচ্ছে? আলহামদুলিল্লাহ যান, আমার উপর রাগ করে যাচ্ছে নাকি? রাগ করে যায় না, রাগ করে যে যাবে সে আমারা নিয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই, টাঙ্কি ভরা আছে, কোনো সমস্যা নাই, হেড অফিসে আর কষ্ট দিতে হবে না। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, মদিনার সব থেকে দরিদ্র চারজন সাহাবী রাসূলের সামনে বসা। আমার বন্ধুগণ, কাফের নেতারা এসে এই দৃশ্য দেখার পরে বললেন, ওগো নবীজি, এই মাজলিসের ভিতরে আমরা বসতে পারবো না। বলে কেন? আমরা হইলাম মদিনার কাফেরদের সরদার, আর আপনার সামনে বসা আছে মদিনার সব থেকে গরিব মানুষেরা। সুবহানাল্লাহ কয় না? কার সামনে বসা? নবীজি মনে হয় কম দামি লোক। না না, দাম নাই, ওই যে আপনাদের নেতার মতো পাওয়ার নাই, পাওয়ার নাই নবীর। মিয়া কি বলেন? রাসূলের যে পাওয়ার ছিল, ওই পাওয়ার যদি রাসূল দেখাতো, আল্লাহর কাছে একবার বলতে দেরি হতো, গোটা পৃথিবী ধ্বংস হতে দেরি হতো না। কথা বলো ঠিক কিনা? কিন্তু রাসূল পাওয়ার দেখায় নাই।